আলোচনা করব শহীদি মরণের প্রকারভেদ সম্পর্কে। এক ভাই প্রশ্ন করেছেন যে শহীদি মৃত্যু কাদের হয়ে থাকে। আমরা মোটা দাগে জানি যারা লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে উড্ডীয়ন করার জন্য আল্লাহর রাস্তায় নিজের জীবনকে কোরবান দিয়ে থাকেন তাদেরকেই শহীদ বলা হয়। কিন্তু এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শহীদের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন, যেটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসখানা বর্ণিত, বুখারী শরীফে হাদিসখানা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আশ-শুহাদাউ খামসাতুন, শহীদ পাঁচ প্রকারের, পাঁচ শ্রেণীর শহীদ হয়ে থাকেন। আল মাতউন, এক নম্বরে বলছেন যারা প্লেগ রোগে মারা যায়। আগে একসময় প্লেগ রোগ হতো, এই রোগ আমাদের কাছে যদিও সেটি খুবই পরিচিত নয়, তারপরেও আমরা জানি যে এক ধরনের যক্ষা রোগ বা এই ধরনের চর্ম, এই ধরনের রোগে যারা মারা যান তাদেরকে শহীদ বলা হয়। মাপতুন, মাপতুন হচ্ছে পেটের পীড়ায় যারা মারা যান তাদেরকেও শহীদ বলা হয়। অল গরকু, এবং পানিতে ডুবে যারা মারা যায় তাদেরকেও শহীদ বলা হয়। সাহিবুল হাদমে, ধ্বংসস্তূপে পড়ে যারা মারা যায় তাদেরকেও শহীদ বলা হয়ে থাকে। আর শহীদু ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় যারা নিজের জীবনকে কোরবান করে দেন তাদেরকেও শহীদ বলা হয়। স্বাভাবিক নিয়মে আমরা জানি যে আল্লাহর রাস্তায় যারা কোরবান হন, নিজের জীবনকে কোরবান করে দেন, তাদেরকে শহীদ বলা হয়। কিন্তু এছাড়াও আমরা দেখতে পাই শহীদের অন্যতম একটি বিষয় হচ্ছে ধ্বংসস্তূপে মানে আচানক আকস্মিক অস্বাভাবিক যে মৃত্যু। সম্প্রতি আমরা দেখতে পাই আবুল কালাম নামক যে যুবকটি মেট্রো রেলের রাবার পেট পরে তার উপর যেভাবে মানে অযাচিত, যেটি কখনো কল্পনাও করা যায়নি বা সে কখনো ভাবেও নি যে তার মৃত্যু হবে, বাড়ি থেকে সে এসছে আবার বাড়িতে যাবে, ফুটফুটে দুটি সন্তান রয়েছে, কিন্তু কোনোদিন সে লাশ হয়ে ফিরবে হয়তো সে জানতো না, কিন্তু আল্লাহ তাআলা তাকে সেভাবেই আজল রেখেছেন, নির্দিষ্ট টাইম তার জন্য রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটি প্রাণীরই প্রাণের একটা নির্দিষ্ট টাইম রয়েছে, এর আগে অথবা এর পরে কারো হায়াত শেষ হবে না। তো আবুল কালামের ওই হায়াতটুকু অতটুকুই ছিল, এই জন্য না হলে এই মেট্রো রেলের রাবার হঠাৎ পেটটি পড়ে যাবে এবং তার মাথার উপরেই পড়বে। এটি অত্যন্ত একটি হৃদয় স্পর্শকাতর এই বাংলাদেশে একটি ঘটনা ঘটেছে। আমরা এই জন্য খুব এই দুঃখ প্রকাশ করছি এবং আমরা আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তার শহীদি মরণের সর্বোচ্চ মর্যাদা দান করেন। তাহলে বোঝা যায় যে আমরা যে ধ্বংসস্তূপের বা যে কোনো আচানক যার মৃত্যু হয়ে থাকে সেটাকে সাহিবুল সাহিবুল হাদম বলা হয়, তাহলে তিনিও কিন্তু সেই শহীদেরই অন্তর্ভুক্ত। আমরা তাহলে যে বিষয়গুলো জানতে পারলাম আজকে নতুন করে, যে প্লেগ রোগ যাদের হয় এরকমভাবে, এই প্লেগ রোগ বলতে মহামারী রোগকে আমরা বুঝতে পারি, যেটি ডায়রিয়ার মাধ্যমে হয়ে থাকে, করোনা ভাইরাসের সময়ও যারা ইন্তেকাল করেছেন ইমানের সাথে তাদের মরণটাও কিন্তু শহীদ, বা যারা পেটের পীড়ায় যারা মারা যান তারাও শহীদ, এবং পানিতে ডুবে যারা মারা যান তাদেরকে এমন রাসূল ইসলাম বলছেন যে আগুনে পুড়ে যারা মারা যায় তাদেরকেও কিন্তু শহীদ বলেছেন। তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তাআলা আমাদেরকে যাতে এই আকস্মিক অস্বাভাবিক অপমৃত্যু যাতে আমাদের কারো না হয়, এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। দান সাদাকার মাধ্যমে কিন্তু এই বালা এই মুসিবত আমাদের থেকে দূর হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করে আমলে জিন্দেগানিতে বারাকা অর্জন করার তৌফিক দান করুন।